বেদখলকৃত সম্পত্তি কিভাবে উদ্ধার করতে পারবেন? বেদখলকৃত সম্পত্তি আপনি চারটি উপায়ে উদ্ধার করতে পারবেন। এর মধ্যে প্রথমত হচ্ছে ফৌজদারি কার্যবিধি আইনের 145 ধারা মোতাবেক আপনি মামলা দায়ের করে আপনি বেদখলকৃত সম্পত্তি উদ্ধার করতে পারেন। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের 8 ধারা মোতাবেক মামলা দায়ের করে আপনি বেদখলকৃত সম্পত্তি উদ্ধার করতে পারেন। যদি সম্পত্তিতে আপনার মালিকানার কাগজপত্র থাকে, তাহলে সেই ক্ষেত্রে জমি যদি বেদখল হয়ে যায়, তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারা মোতাবেক মামলা দায়ের করে আপনি আপনার বেদখলকৃত সম্পত্তি উদ্ধার করতে পারেন। আপনি যদি কোনো জমিতে দীর্ঘদিন যাবৎ শান্তিপূর্ণভাবে ভোগদখলে বিদ্যমান থাকেন, কিন্তু জমির মালিকানা সম্পর্কিত কাগজপত্র যদি আপনার না থাকে, আপনাকে যদি সেই জমি থেকে কেউ জোরপূর্বক বেদখল করেন, তাহলে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারা মোতাবেক মামলা দায়ের করে আপনার বেদখলকৃত সম্পত্তি উদ্ধার করতে পারেন।